ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
गरीब समझ रहे हो क्या मुझे?
अच्छा,
सही समझ रहे हो।
तेजस्वी लोग हैं हमारे पास।
এই শুনছো, নোয়াখালীর কুটনিপুরের লাগে বরিশালের সুসলা মাতারির তুমুল ঝগড়া লাগছে।
শুনছি মানে দুই বিখাউজের মধ্যে ঝামেলা তো আমিই বাদাই দিছি।
এইগুলা কি বলো তুমি? তুমি আবার কি করছো?
তোমার সাথে যখন দুজন দুজনের নামে কুটনামি করতো না, ওইগুলো আমি রেকর্ড করে ওদের শুনাই দিছি।
ये लीजिए चाय, पी के बताइए कैसी बनी है।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মাইরে ফেলাইছেন।
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
রোজা শোনো তো, স্বামী স্ত্রীর মধ্যে কোনো গোপনীয়তা থাকতে পারে না।
কি জান? আমরা তো অনেক কই জান পারে না। কও কি?
আমি আরেকটা বিয়ে করব।
কংগ্রাচুলেশনস জান, পাঞ্জাবি মাপ দিছো, কমিউনিটি সেন্টার বুক পাত্রী রেডি, শাবাশ, এই না বাঘের বাচ্চা।
দিছি। দিছি। আবার জিগাই।
এখন শুনো, আমি তোমার রান্না খাই না, সুন্দর করে কাজ করি না, তোমার সাথে রোমান্স করি না, তাহলে এতই যেহেতু আমি করি, বিয়ে করবা কে?
খাওয়াও, সব করো, রোমান্সের রানী তুমি।
ও পুরুষ মানুষ না, লুচ্চামিতে ভরা এক নারীতে হয় না, তাই বিয়ে করবা? হ্যাঁ বান্ধবী মিম, কলেজ লাইফের আমাকে গ্রুপ আছে না, চল্লিশটা ছেলের নাম্বার পাঠা এখনই।
না বাদে কি করবো?
রুটিন করে দিনে তিনটা করে ডেটিং মারমু, লাগলে রিক্সাওয়ালার সাথেও ডেটিং করবো। তোমার মান সম্মান এই সমাজে ধুলায় মিশাই দিমু।
জান বিয়ে ক্যান্সেল, বিয়ে ক্যান্সেল।
বিয়ে তো ক্যান্সেল করা যাবে না।
জান পায়ে ধরে বিয়ে ক্যান্সেল।
এই কি হয়েছে তোমার?
আর বইলো না, শরীরটা অনেক দুর্বল, একদমই নড়াচড়া করতে পারছি না। প্লিজ ভাতগুলো নিয়ে খাও না।
আমি আরো তাড়াতাড়ি অফিস থেকে আসলাম, তোমার ঈদের মার্কেট করতে নিয়ে যাবো।
আরে কি বলো, আমি তো মজা করতেছিলাম।
আমিও মজা করতেছিলাম, ভাব দে।
আসসালামু আলাইকুম ভাই, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, আপনাকেও জুম্মা মোবারক।
তা ভাইজান, জুম্মা নামাজ পড়তে কোন মসজিদে যাবেন?
আপনি তো ভালো করে জানেন আমি এলাকার মসজিদে নামাজ পড়ি না, তা কেন জিজ্ঞেস করতেছেন?
আপনার ভাই নতুন স্যান্ডেল কিনছে তো তাই।
বাবা।
হ্যাঁ বল।
তোমাদের বিয়ে দেখাশোনা করে হয়েছিল না প্রেম করে?
দেখাশোনা করে।
তা কোথায় হয়েছিল?
তোর ফোন কোথায়?
চার্জে।
এই জন্য টাইম পাস করতে আইছো না?
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার ট্যাগ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকেই তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাব আর তুমি শান্তি বাবির সাথে রাসলীলা করবা, তাই না?
টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, পাঁচ মিনিটের জন্য আমার জামাই হবেন? আপনার ভাই বাজারে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, ফোনটাও বন্ধ।
বলেন কি ভাবি, পাঁচ মিনিট কেন, আপনি বলেন তো সারা জীবনের জন্য হইতে পারি।
জানোয়ারের বাচ্চা, আধা ঘন্টা লাগে বাজার করতে, তিন ঘন্টা বসে কারবাল ফালাইস। আজকে বাসায় আয়, বেলুন দিয়ে পিটায় তোর বাংলাদেশের ম্যাপ ছাপাবো।
ও দি, নাম্বারটা দিয়ে যাও।
নাম্বার নিয়ে কি করবি? একেবারে আমারে বিয়ে করে নে, তোর বাপের যা সম্পত্তি আছে আমার নামে লিখে দিবি।
বাপের মোটে দুই কাটা জায়গা, তার মধ্যে থাকি আবার ভাড়া বাড়িতে, বিয়ে মিয়ে আমি করব না।
কিরে নাম্বার নিবি নে? নিয়ে যা।
এই শোনো, তোমাকে না একটা কথা বলার ছিল।
সবসময় তো তুমিই বলো, আমাকে কি বলার সুযোগ দাও?
বিয়ের পরে আমি তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নিতে চাই।
কিন্তু আমার তো কোনো দুঃখ কষ্টই নাই।
আরে বোকা, আমি বিয়ের পরের কথা বলছি।
ও আচ্ছা।
Bye bye, tata.
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বোকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?
ভাবছি ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব বন্ধ করে দেব, কিন্তু সমস্যাটা হচ্ছে ঢাকনাই খুঁজে পাচ্ছি না।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়াই ধরো। এই কি করছো তুমি?
Bye bye, tata.
এই শোনো, শীতের কাপড় চোপড় কিনতে যাব, দশ হাজার টাকা দাও।
টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে?
আচ্ছা বলো তো, টাকা বানায় কি দিয়া?
কাগজ দিয়া।
তাইলে এইবার বলো, কাগজ বানায় কি দিয়া?
গাছ দিয়া।
এবার বুঝছো, টাকা গাছেই ধরে, টাকা দাও।
আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাটে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুরার হনি মাটির মধ্যে ভরিয়ে থুম।
Bye bye, tata.
এই শোনো, বিয়ের পর এই প্রথম মা আমাদের বাসায় আসতিছে।
সর্বনাশ হইছে, রাসেল ভাইপার দেখতে অ্যানাকোন্ডা আসবে।
বাজে কথা বইলো না, মা তোমার জন্য কি নিয়ে আসবে সেইটা বলো।
বিয়ের সময় ফুলঝুরি বলে যে অ্যাটেম্বো মাতে দাঁড়ায় দিছিল সেইটা আগে ফেরত নিতে বলো।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
মিস রুনা, তাড়াতাড়ি ভিতরে আসেন।
উকিল সাহেব, আমি আমার হাজবেন্ডকে আবার বিয়ে করতে চাই, কি করতে হবে বলেন?
আপনি না সাত দিন আগে তালাক নিছেন, এখন আবার বিয়ে করতে চাচ্ছেন কেন?
শফিক প্রতিদিন পার্টি করে বেড়াচ্ছে, ওর ওই সুখ আমার সহ্য হচ্ছে না।
हाय।
हेलो।
चाय पर चलोगी?
पागल हो क्या? चाय गरम होगी, मेरे पैर जल जाएंगे।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
এই তুই চোখের মাথা খাইছস, চোখকে দেখোস না কাপড় চোপড় যে নোংরা।
তোমার জন্যই তো আমার চোখ নষ্ট হয়েছে, আবার লম্বা লেকচার মারো।
এক মিনিট, আমার জন্য তোমার চোখ নষ্ট হয়েছে কি করে?
রাত জেগে মোবাইলে কোনো সেমরির সাথে ফষ্টি নষ্টি করো কিনা সেটা দেখার জন্য।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এটা কি গো?
এইচআইভি টেস্টের রিপোর্ট।
সেটা কি?
তোমার এইডস আছে কিনা সেটা চেক করিয়েছিলাম।
হ্যাঁ, তুমি আমার এইডস? তুমি আমার সন্দেহ করো রিয়া?
না করার কি আছে? তুমি আমার স্কুলমেট, ছোটবেলার বন্ধু, পাড়ার পরিচিত নও তো, তাহলে কি করে বিশ্বাস করবো তোমাকে? এদিকে তুমি মুসলিম, আমি হিন্দু, এই প্রবলেমটা তো আছে। এই সব সমস্যার সম্মুখীন যদি হতে পারো তাহলেই আমার সাথে প্রেম করো, আর যদি না পারো চললাম বস।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এই যে শুনো না।
কি শোনা?
আমার এই লেহেঙ্গাটা মেলা পছন্দ হয়েছে, কিনা দিবে?
আমার?
না না, তোমার সবটি টাকা দেন না গো, না আমার কাছে কিছু আছে আর তুমি কিছু দিবে।
তাও ভালো, আমি আবার এতটা দিয়ারম না। কত তোমার লেহেঙ্গার দাম?
লেহেঙ্গার দাম আট হাজার টাকা, তুমি সাত হাজার নয়শো নব্বই টাকা দিও, আমার ঠেন দশ টাকা আছে।
কথায় কথায় ভাই বলার অভ্যাসটা বাদ দিতে হবে ভাই। মানুষকে ভাই বলে ডাকলে তারা যে লুক দেয় রে ভাই, ভাই তখন আমি কি বলবো বুঝি না ভাই। ভাই আমি ভাই শব্দটা ছাড়া কথা বলতে পারি না রে ভাই, না চাইলেও ভাই শব্দটা চলেই আসে ভাই। জানেননি ভাই, আম্মু আব্বু ইভেন সব রিলেটিভসদেরও ভাই ডাকা হয়ে গেছে ভাই। আরে ভাই আমার কি সমস্যা আমি নিজেই বুঝি না ভাই।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
আমি ইউটিউবার। ইউটিউবার হবে? আমি প্রথমে একটা গাড়ি কিনবো, ল্যাম্বরগিনি। এরপরে এরপরে এবারে জানি না কি করবো।
এই শোনো, তোমাকে না একটা কথা বলার ছিল।
সবসময় তো তুমিই বলো, আমাকে কি বলার সুযোগ দাও?
বিয়ের পরে আমি তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নিতে চাই।
কিন্তু আমার তো কোনো দুঃখ কষ্টই নাই।
আরে বোকা, আমি বিয়ের পরের কথা বলছি।
ও আচ্ছা।
Bye bye tata.
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বোকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?
ভাবছি ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব বন্ধ করে দেব, কিন্তু সমস্যাটা হচ্ছে ঢাকনাই খুঁজে পাচ্ছি না।
চারটের সময় আসবে বলে চার বছর পর দেখা দিলে।
এই চার বছর
জানি তুমি শুধু আমার কথাই ভেবেছো। আজ কবার নোট করেছো? একবারও মনে পড়েনি?
তোমায় ভুললে তো মনে পড়বে, তুমি তো এখানেই আছো।
কোন হানে?
হরে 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 হরে।